কামারহাটি পৌরসভার ১২৫তম জন্মদিন উদযাপন করা হলো মহা সমারোহের সঙ্গে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ শ্রী সৌগত রায় মহাশয় সহ পৌর প্রধান শ্রী গোপাল সাহা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানে উদ্বোধন হলো পৌরসভার নিজস্ব পত্রিকা সহ আরেকটি পত্রিকা যার নাম পৌরবার্তা। এই পত্রিকায় থাকছে বহু বিশিষ্ট মানুষের কলমে তাদের উঠে আসা অভিজ্ঞতা। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হয়ে গেল ১২৫তম জন্মজয়ন্তী কামারহাটি পৌরসভার।
আজকে কামারহাটি পৌরসভা স্মরণিকা প্রকাশ হচ্ছে।
স্ট্যান্ড।
এই স্মরণিকায় কামারহাটি পৌরসভার যে দীর্ঘ ইতিহাস এবং যে কাজ পৌরসভা করছে এবং করতে চলেছে সেগুলো তুলে ধরা হবে।
আমাদের মূল পর্বের অনুষ্ঠানে যাচ্ছি।
আমরা আশা করি আপনারাও সেই জিনিসটাকে তুলে ধরবেন।
কারণ আজকে গিরিরাজ সিং কেন্দ্রীয় মন্ত্রী ব্যারাকপুরে এসে গতকাল এবং আজকে বলেছে যে পশ্চিমবঙ্গ হচ্ছে বাংলাদেশি বেআইনি অনুপ্রবেশ এবং রোহিঙ্গাদের,
গিরিরাজ সিং একজন বিখ্যাত লোক, বাজে কথা বলায়, এসব বাজে কথা বলে লাভ নেই। পশ্চিমবাংলায় অনুপ্রবেশ আমরাই রুখছি, যেটা হচ্ছে না সেটা বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের ব্যর্থতার জন্য।
বলছি রোহিঙ্গাদের জন্য লাল কার্পেট পেতে রেখেছে মমতা ব্যানার্জি।
একদম অসত্য কথা, বাজে কথা, দায়িত্বজ্ঞানহীন কথা। রাজ্যের কোনো ভূমিকা নেই। জুট হচ্ছে টেক্সটাইল মিনিস্ট্রির অধীনে, যেটা কেন্দ্রীয় সরকারের। জুট প্রকিউরমেন্ট সংগ্রহ কেন্দ্রীয় সরকার করবে, মিলগুলোকেও সমর্থন কেন্দ্রীয় সরকার দেবে। রাজ্যের কাজ শুধু চট শিল্পে শান্তি রাখা, যেটা রাজ্য করছে। গিরিরাজ সিং এখনো ভালো করে টেক্সটাইল মিনিস্ট্রি বুঝে উঠতে পারে।
34 নম্বর ওয়ার্ডে সরকারি জায়গা দখল করে বাড়ি বানাচ্ছে, বিক্রি হচ্ছে বান্ধবনগরে 34 নম্বর ওয়ার্ডে।
আমি শুনেছি পৌরসভা ব্যবস্থা নিচ্ছে।
অনুষ্ঠানটা খুব ছোট্ট, কিন্তু আমার মনে হয়েছে বা আমাদের সকলের মধ্যে এটা গুরুত্বপূর্ণ। তথ্যভিত্তিক কিছু মানুষকে জানাবার দরকার, নাগরিকদের জানাবার দরকার। সেটা একবার চেষ্টা করছি যে পৌরসভা প্রতিনিয়ত কি কাজ করছে, কেমনভাবে চলছে। তো সেই কারণে এটা আমাদের সেই গুরুত্বপূর্ণ বলেই আমরা এই পত্রিকা আমরা আজকে আপনাদের হাতে তুলে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, মানুষকে জানান দেওয়া।
দেখতে দেখতে 125 বছরে পা দিল কামারহাটি পৌরসভা। সেইখানে অনেক ইতিহাস জড়িয়ে আছে, দক্ষিণেশ্বর থেকে শুরু করে আদ্যাপীঠ, ক্রীড়া জগৎ থেকে শুরু করে সাংস্কৃতিক জগৎ। সেইখানে দাঁড়িয়ে আজকে কামারহাটি পৌরসভার মানুষের কাছে কি বার্তা দেবেন?
একটাই বার্তা দেবো, আমাদের মানুষের আশীর্বাদে যারা আমাকে ওই স্থানে বসিয়েছে, সেই স্থানে বসে থেকে কাজ করতে যে পারছি এবং সকলের সহযোগিতা পাচ্ছি, এই জন্য সেই মানুষদের, আমাদের সকল নাগরিককে আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ আমার সহযোগিতা না পেলে কিন্তু আমরা কাজ করতে পারি না। কাজ করার ইচ্ছা থাকলে কোনো পারি না। কিন্তু আমি গর্ব নিয়ে বলতে পারি, আমার নাগরিকরা সকলে আমাকে সহযোগিতা করছে। তাই যতটুকু উন্নয়ন করতে পেরেছি, একটু এগিয়ে যেতে পেরেছি সেই মানুষের জন্য, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই আবারও আপনাদের মাধ্যমে।
125তম বর্ষ আনুষ্ঠানিকভাবে শরণাপন্ন করে রাখার কারণটা কি?
কারণটা দেখুন, দেখবেন আমাদের এখানে যারা এই পৌরসভা শুরু থেকে শুরু, ইংরেজের বিভিন্ন বিভিন্ন বড় বড় মানুষ এই পৌরসভার দায়িত্ব চালিয়েছে। তারপরে থেকে অনেক পরে আমরা যারা এই অঞ্চলের মানুষ, তাদের হাতে এই কামারহাটি পরিচালনার সুযোগ এসেছে, তার মধ্যে আমি একজন। তো সেই কারণেই মানুষকে জানান দেওয়া যে আমরা আস্তে আস্তে অনেক কিছু করতে পেরেছি। আবারও এক কথা, করতে পেরেছি কাদের জন্য? মানুষের জন্য করতে পারলাম, মানুষ আমাদের পাশে ছিল।